আসসালামু আলাইকুম। আজকে তিনটা মেডিসিন নিয়ে কথা বলবো। সারা বছর হাঁসকে সুস্থ রাখার জন্য তিনটা মেডিসিন অবশ্যই অবশ্যই প্রয়োজন। যাদের হাঁস চুনা পায়খানা করে, পাতলা পায়খানা করে এবং সবুজ পায়খানা করে, সেই ক্ষেত্রে আপনারা কি মেডিসিন ব্যবহার করবেন? আপনারা আপনাদের নিকটতম বাজার থেকে মাইক্রোনিট, এই যে এই মাইক্রোনিট, এই পাউডারটা এত উপকার, এটা মানে বলে আপনাদের আমি বুঝাইতে পারবো না। যাদের হাঁস অথবা মুরগি পাতলা পায়খানা, চুনা পায়খানা, সবুজ পায়খানা করে, আপনারা মাইক্রোনিট বাজার থেকে কিনে এনে প্রতি এক গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশাইয়া মাইক্রোনিট সাথে লাইসোভিট এক গ্রাম এক লিটার পানিতে মিশাইয়া টানা তিন থেকে পাঁচ দিন যদি আপনারা ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনাদের হাঁস পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আমি হাঁস পালন করি যতদিন ধরে, আমি কিন্তু এই মেডিসিনগুলোই ব্যবহার করি, লাইসোভিট, মাইক্রোনিট। এটা প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে টানা তিন থেকে পাঁচ দিন ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবার আসি আপনাদের হাঁসের অথবা মুরগির যাদের প্যারালাইসিস, যাদের ঘাড় বাঁকা হয়ে যায়, হাঁস মুরগির পা বাঁকা হয়ে যায়, বসলে উঠতে পারে না, পোলট্রি খাইয়া পইরা যায়, তারা কি মেডিসিন ব্যবহার করবেন? সব থেকে কার্যকারী একটা মেডিসিন হইল আপনার থায়াবিন। এই থায়াবিন প্রতি এক গ্রাম পাউডার এক লিটার পানিতে সকালে, আবার বিকালে এক লিটার পাউ এক লিটার পানিতে এক গ্রাম পাউডার, এইভাবে টানা তিন থেকে পাঁচ দিন থায়াবিন ব্যবহার করবেন। থায়াবিনের সাথে আপনারা অবশ্যই অবশ্যই লাইসোভিট ব্যবহার করবেন। থায়াবিন আর লাইসোভিট একসাথে মিশিয়ে টানা তিন থেকে পাঁচ দিন খাওয়াইবেন, ইনশাল্লাহ আপনাদের হাঁস অথবা মুরগি অথবা কবুতর যে যাই পালন করেন না কেন, এইভাবে যদি আপনারা খাওয়াইতে পারেন ইনশাল্লাহ আপনাদের হাঁস মুরগি সুস্থ হয়ে যাবে। এবার আসি যাদের হাঁস মুরগির একসাথে মানে পা বাঁকা হয়ে গেছে, ঘাড় বাঁকা হয়ে গেছে, বইলে উঠতে পারে না, সাথে চুনা পায়খানা, পাতলা পায়খানা, সবুজ পায়খানা করে, সেই ক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন? সেই ক্ষেত্রে এই তিনটা মেডিসিন, থায়াবিন, মাইক্রোনিট এবং লাইসোভিট, এই তিনটা থেকে এক গ্রাম করে তিন গ্রাম পাউডার নেবেন, এক লিটার পানিতে সকালে খাওয়াইবেন, আবারও বিকালবেলা তিনটা থেকে তিন গ্রাম পাউডার নেবেন, এক লিটার পানিতে মিশিয়ে সন্ধ্যায় খাওয়াইবেন। এইভাবে টানা তিন থেকে পাঁচ দিন যদি আপনারা খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের হাঁস মুরগি, কবুতর, কোয়েল পাখি সব সুস্থ হয়ে যাবে। আমি নিজে প্রমাণিত, আমি এই তিনটা মেডিসিন সবসময় আমার বাসায় রাখি এবং এই তিনটা মেডিসিন আমি এদেরকে ব্যবহার করি। এই দেখেন, এখনও আমি এদেরকে থায়াবিন ব্যবহার করছি। এখানে আছে থায়াবিন এক গ্রাম এক লিটার পানিতে দিছি, সাথে লাইসোভিট দিছি। আমি প্রতি মাসে এদেরকে একটা কোর্স করাই, টানা তিন থেকে পাঁচ দিন এদেরকে একটা কোর্স করাই, এই জন্য আমার হাঁসগুলো আল্লাহর রহমতে যথেষ্ট সুস্থ আছে। তো আপনারা যারা হাঁস মুরগি বিষয় নিয়ে প্রতিদিন ভিডিও দেখতে চান বা বিভিন্ন কিছু জানতে চান, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করবেন। ইনশাল্লাহ প্রতিদিন আপনারা ভিডিও পেয়ে যাবেন হাঁস বিষয়ে। আজকে কথা বললাম হাঁসের পায়খানাজনিত সমস্যা এবং প্যারালাইসিসজনিত সমস্যা। ইনশাল্লাহ কালকে আবারও অন্য বিষয়ে হাঁসের কথা বলবো। তো আপনারা সবাই এই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের যদি হাঁস মুরগি বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।